হই হই হই, হাসিনা বাবু তোমাকে কি বলবো, আজকে তুমি আমার পছন্দের রুটি আর মাংস পাকিয়েছো, ভীষণ ভালো লাগছে খেতে। নম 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 নম। আরে ইউনুস ভাই, তুমি কিছু বলছো না যে, কেমন লাগছে তোমাকে রুটি আর মাংস খেতে? বলো কেমন লাগছে? মোদিজি, আমার একদম ভাল লাগছে না রুটি আর মাংস খেতে, একদম ভাল লাগছে না। হাসিনা বাবু, তুমি ভালো করেই জানো আমি ভাত খেতে ভালোবাসি, মাছ আর ভাত। আমি মাছ আর ভাত খেতে বেশি ভালোবাসি, তুমি সব জানো। তারপরেও মোদিজির পছন্দের রুটি আর মাংস পাকিয়ে আমাদের দিয়েছো, এইটা আবার কেমন কথা হাসিনা বাবু? আমি কি তোমার দুশ্মন বলো? আমি তোমার দুশ্মন?
আরে না না ইউনুস ভাই, তুমি আমার দুশ্মন কেন হতে যাবে? তুমি যদি আমার দুশ্মন হতে তাহলে তোমাকে আমি দাওয়াত করতাম বলো? তোমাকে আমি দাওয়াত করতাম? ওই দেখো মোদিজি কত সুন্দর মাংস রুটি খাচ্ছে, জয় খাচ্ছে, আর তোমার কি সমস্যা ইউনুস ভাই? তোমার কিসের সমস্যা?
হ্যাঁ ইউনুস আঙ্কেল, আরে আমাকেও তো রুটি আর মাংস খেতে ভালো লাগছে, তোমাকে কেন ভালো লাগছে না ইউনুস আঙ্কেল? আমি তো কমসে কম 12টা রুটি খেয়েছি। মোদি আঙ্কেল, তুমি কটা রুটি খেয়েছো? জয়, তুমি মাত্র 12টা রুটি খেয়েছো? আরে তোমার মতো যখন আমার বয়স ছিল আমি কমসে কম 80 পিস করে রুটি খেতাম, আর এখন দেখো আমি কমসে কম এখন 32টা রুটি খেয়েছি। ইউনুস ভাই, তুমি কটা খেয়েছো? মোদিজি, আমি আগেই বলেছি আমার মাংস আর রুটি একদম পছন্দ না, তারপরেও 25 থেকে 30 পিস হবে।
ইউনুস ভাই, মোদিজি আর জয়, তোমাদের তিনজনকেই বলছি, তোমরা আর কমসে কম কটা করে রুটি খাবে আমাকে প্রথমেই বলে দাও। আমার রুটি বানাতে বানাতে হাতে ছাল উঠে গেল, হাতে চামড়া উঠে গেল, আর কটা করে রুটি খাবে তোমরা বলো, সেই হিসেবে আমি খুমির বানাবো। বলো কটা করে রুটি খাবে?
হাসিনা বুবু, আমি প্রায় এখনো 40 পিস রুটি খাবো। ইউনুস ভাই, তুমি আর কটা রুটি খাবে হাসিনা বাবুকে বলে দাও। হাসিনা বুবু, আমি প্রথমেই বলেছি আমার ভাল লাগছে না রুটি আর মাংস খেতে, আমি বেশি খাবো না, 20 থেকে 25টা রুটি এখনো খাবো। ইউনুস আঙ্কেল, ফালতু কথা বলো না, ঠিক আছে? ভাল লাগছে না ভাল লাগছে না করেই যাচ্ছ, আর কমসে কম 200 পিস তুমি রুটি খেয়েছো। মা, আমি আর রুটি খাবো না, এরা তো দুইজন সব খেয়ে আমাদের শেষ করে দিবে মনে হচ্ছে, আমাকে আর রুটি দিও না মা। বন্ধুরা, ভিডিওতে লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।